ভুতুড়ে বাড়ি, ভুতুড়ে গ্রামের কথা তো অনেক শুনেছেন, কিন্তু হন্টেড সি বিচ অর্থাৎ ভুতুড়ে সমুদ্র সৈকতের ব্যাপারে কিছু শুনেছেন কখনো? ভারতবর্ষের বুকেই রয়েছে এমন এক ভুতুড়ে সমুদ্র সৈকত, যেখানে অন্ধকারের পর আর কোনো টুরিস্ট পা রাখার সাহস পায় না। কারণ অন্ধকারের পর এই সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে নাকি অনেক মানুষ হারিয়ে গেছে। এমনকি কয়েক বছর আগে এই সি বিচ থেকে এমন এক মৃতদেহ উদ্ধার হয় যার চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছিল ভয়ে। কিন্তু কোথায় রয়েছে এমন অলৌকিক অদ্ভুতুড়ে সমুদ্র সৈকত, আর কেনই বা স্থানীয় লোকেরা এই সি বিচকে শয়তানের বাগান বলে ডাকে? চলুন তাহলে সেই সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। আরব সাগরের তীরে প্রায় দু কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত ডুমাস সমুদ্র সৈকত। দিনের আলো থাকতে এই ডুমাস সমুদ্র সৈকতে গেলে আপনারা দেখতে পাবেন লোকেরা স্নান করছে, স্থানীয় হকারেরা ভুট্টা, পাওভাজি, মিষ্টি বিক্রি করছে। কিন্তু বিকেলের আলো ফুরোতে শুরু করলেই ধীরে ধীরে ফাঁকা হতে শুরু করে এই ডুমাস সমুদ্র সৈকত। পর্যটকদের এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখলে দোকানিরাই সাবধান করে দেন, আলো থাকতে থাকতে এখান থেকে চলে যান, সূর্য ডোবার পর আর এখানে থাকবেন না। কিন্তু সি বিচের সন্ধে তো মানে মাছ ভাজার গন্ধ আর জমজমাট মেলা মেলা ভাব। দীঘা পুরী ঘোরার সূত্রে আমরা অন্তত সেটাই জানি। তাহলে ঠিক কোন কারণে সন্ধ্যের পর খাঁকা করে এই ডুমাস বিচ? আসলে গুজরাট রাজ্যের সুরাট শহর থেকে একুশ কিলোমিটার দূরে অবস্থিত এই ডুমাস বিচে নাকি অন্ধকার নামলেই শয়তানেরা ঘুরে বেড়ায়। আর এর কারণ, একসময় নাকি এই ডুমাস বিচে শয়ে শয়ে মৃতদেহ পোড়ানো হতো। প্রচলিত ধারণা অনুযায়ী ডুমাস বিচের ধারে যে মৃতদেহগুলো পোড়ানো হয়েছিল সেই নশ্বর মৃতদেহের ছাই নাকি আজও মিশে রয়েছে ডুমাস বিচের বালিতে। ঠিক এই কারণেই নাকি ডুমাস বিচের বালির রং হলদেটে নয়, কালো। আর এই কালো রঙের বালির মধ্যেই নাকি মিশে রয়েছে ডুমাস বিচের সমস্ত অলৌকিক এবং অদ্ভুতুড়ে রহস্য। স্থানীয়দের মতে সকালবেলা ডুমাস বিচকে দেখলে সৃষ্টিকর্তার ঘর বলে মনে হলেও সূর্যাস্তের পর এই বিচ আসলে শয়তানের বাগান হয়ে ওঠে। ধু ধু ফাঁকা সমুদ্র সৈকত থেকে নাকি মাঝে মাঝে বিকট চিৎকারের শব্দ শোনা যায়। কেউ কেউ এখানে মহিলা ও শিশুদের কান্নার আওয়াজও শুনতে পেয়েছেন। প্রচলিত লোককথা অনুযায়ী এই ডুমাস বিচে নাকি অনেকেই জেদ ধরে রাতের বেলা একা একা ঘুরে বেড়াতে গেছিলেন। তাদের মধ্যে অনেকেই নাকি ভোরবেলা ফিরে আসেননি। আর যারা ফেরত এসেছিলেন তারা নাকি বহুদিন অবধি মানসিক ভারসাম্যহীনদের মতো আচরণ করতেন। কয়েক বছর আগে এই ডুমাস বিচে একটা মৃতদেহ উদ্ধার হয়, যার জিভ মুখ থেকে অনেকটা বেরিয়েছিল এবং চোখ দুটো কোনো একটা অজানা ভয়ে ঠিকরে বেরিয়ে আসছিল। আর এই ঘটনার পর থেকেই গুজরাট রাজ্যের এই ডুমাস বিচটি কুখ্যাত হয়ে উঠেছে ভারতবর্ষের ভৌতিক সমুদ্র সৈকত হিসেবে। তবে বৈজ্ঞানিক মহল ডুমাস বিচের এই ভৌতিক অভিজ্ঞতা সম্পর্কে মানতে নারাজ। তাদের দাবি, রাতের বেলা ডুমাস বিচ থেকে যে কান্না বা চিৎকারের শব্দ শোনা যায় তা মূলত সমুদ্রের হাওয়া গাছে বা অন্য কোথাও ধাক্কা খাওয়ার কারণে সৃষ্টি হয় এবং ডুমাস বিচের কালো বালিতে যে মৃতদেহের ছাই মিশে রয়েছে বলে দাবি করা হয় সেটাও নাকি ভুয়ো। আদতে এখানকার বালিতে প্রচুর পরিমাণে আয়রন মিশ্রিত রয়েছে, যার ফলেই নাকি ডুমাস বিচের বালির রং কালো। তবে বৈজ্ঞানিক মহল যতই ডুমাস বিচে অতৃপ্ত আত্মাদের অস্তিত্বের কথা অস্বীকার করুন, ডুমাস অঞ্চলের স্থানীয় লোকেরা তাদের দাবিতে অনড়। আর সেই কারণেই তারা বিকেলের আলো ফুরিয়ে আসলে সমস্ত পর্যটকদের সাবধান করতে থাকেন বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। ভারতবর্ষের এই ভৌতিক বিচ নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আলটিমেট মোটিভেশনের নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।